দিতে আইছেন, ঠিক আছে? এখন এখানে আপনি কি মেশিনে কাজ পারেন, কিসের কাজ পারেন এবং কত পিস প্রোডাকশন পারেন, এটি আমি ধরবো, এটি বলবেন। আপনি কিসের কাজ পারেন?
প্যান্টের কাজ।
ফার্স্টেই তো মেশিন জিগান দেবো না, ফার্স্টে মেশিন কিসের কাজ, কি প্রোডাক্ট হয়, কি প্রোডাক্টের কাজ পারেন?
প্যান্টের।
প্যান্টের, জিন্সের কাজ পারি, ঠিক আছে? আচ্ছা, আপনি প্যান্টের কি মেশিনের কাজ পারেন?
কাঞ্চা আর হলো ওভারলক।
কাঞ্চা, ওভারলক।
ওভারলক।
কাঞ্চা মেশিনে কি প্রসেস পারেন?
Belt join.
Bell join. কি join?
Belt join.
Single folder না double folder?
Double folder.
Double folder. আর কি মেশিনে কাজ পারেন?
আর হলো ওভারলক।
ওভারলক। ওভারলকে কি প্রসেস পারেন?
সাইড।
দেখাইতে হবে না, মুখে বলেন।
সাইড সুইং, ইনসেপ জয়েন আর হলো ব্যাক রাইস।
ব্যাক রাইস। আবার বলেন।
Side swing.
Side CM.
Side CM আর হলো ইনসেপ সেম আর ব্যাক রাইস।
আপনি বলতে পারেন side join, inseam join, back rise join, বলেন।
সাইড জয়েন, ইনসেপ জয়েন আর হলো ব্যাক রাইস।
ব্যাক রাইস জয়েন, ঠিক আছে? আচ্ছা, এবার বসেন, সেভ করেন।